এই প্লেটগুলোই এই বাল্কহেডটিতে লাগানো হতো। আজকে আমি এই বাল্কহেডটি সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ঠিক আমার চ্যানেলের মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওর মাধ্যমে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন, খরচ থেকে শুরু করে লম্বায় পাশে কতটুকু আছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আজকে এই বাল্কহেডটি আপনাদেরকে দেখাতে যাবো ইনশাল্লাহ। আর এটা ডিটেলসে দেখি কতটুকু জানাতে পারি, কতটুকু কাজ হয়েছে। তবে এখানে অনেক বাল্কহেড আছে, দেখা গেছে তৈরি করা হইতেছে। তো আজকে এটা ডিটেলসে একটু জানাই আপনাদের। যেটা প্রথম এই সামনের যে দিকটা আছে, এইটা হইতেছে বাল্কহেডের একটা সৌন্দর্য। আর এই সৌন্দর্য যদি যদি সুন্দর হয় তাহলে বাল্কহেডটি হয়ে ওঠে আরও সুন্দর। তবে এটার ফিনিশিংটা খুব চমৎকার হয়েছে, দেখা যায় ভালোই, ভালোর দিকেই আছে। আর এটার উপরে যায় এখন দেখি উপরে আরও কি কি কাজ সম্পূর্ণ করা হইতেছে ঠিক এই বিশাল একটি বাল্কহেডে। আরও ডিটেলস আমি আপনাদেরকে ইনশাল্লাহ আমার ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। উপরে যাওয়ার আগে আপনাদেরকে ঠিক এটার এই সাইড থেকে দেখাই যে সাইটের কাজ কতটুকু সম্পূর্ণ করা হয়েছে। তবে যতটুকু আমার আইডিয়া খুবই সুন্দর করা হইতেছে। এখন এটা উপরে যাব, উপরে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এটার উপরে কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে ঠিক এই বাল্কহেডটিতে। আমি এই বাল্কহেডটির একেবারে সামনের দিকে আছি, আর সামনে থেকে যদি একেবারে আমরা পিছন দিক মানে ওই পর্যন্ত ধরি তাহলে এটা লম্বায় হইতেছে একশো সতেরো ফুট বা বিশ ফুট এরকম, আর পাশে হইতেছে ছাব্বিশ ফুট। তবে এই বাল্কহেডটি যতটুকু দেখলাম যেমন মোটামুটি অনেকটা বড়ই, কিন্তু এটার বালুর ধারণ ক্ষমতা হচ্ছে বারো হাজার ফুট, বারো থেকে সাড়ে বারো হাজার এরকমই হয়। মানে বাল্কহেড বানানোর পর আসলে বোঝা যায় কতটুকু লোড নিতে পারে, অনেক সময় বেশি নেয়, অনেক সময় কম নেয়। এটা হচ্ছে একটি বারো হাজার ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেড। আপনাদেরকে বিভিন্ন ধরনের বাল্কহেডের ভিডিও দিয়ে থাকি আমি ইনশাল্লাহ। তবে সবসময় চেষ্টা করি একটু ভালো করে দেখানোর জন্য। এটা একেবারে দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দরভাবে করা হয়েছে, মানে প্রতিটা কাজই গুছালোভাবে করানো হয়। আর আমি একেবারে আছি, এটা হচ্ছে খালপাড় জাজিরা বা পশ্চিম জাজিরা বলে, এটা হচ্ছে সেভেন স্টার ডগিয়ার্ডে আমি আছি। এটার ফোন নাম্বার আমার কাছে নেই বা কন্ট্যাক্ট দেওয়ার ওরকম কেউ নেই। আপনাদেরকে একটু সাইডের ফ্রন্টের দিকটা দেখাই। এই যে দেখেন এটার সাইডে যে চলাচলের রাস্তা, রাস্তাটাও মোটামুটি ফ্রেশই আছে। ফ্রেশ কি মানে যাতায়াতের জন্য ভালো রাখা হয়েছে। আর এই বাল্কহেডটির খরচ, যে বাল্কহেডটিতে এখন আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা টোটাল খরচ হইতেছে এক কোটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো। মানে এখনো পর্যন্ত পুরোপুরি কাজ শেষ হয়নি, তবে পঁয়ত্রিশ বা চল্লিশ লাখের এরকম আর কি খরচ হইতে পারে। আর ভিতরে হইতেছে রঙের কাজ চলতেছে, ওই যে দেখেন সম্পূর্ণ বাল্কহেডটিতে রঙের কাজ চলতেছে। আর পিছনে একটি সুন্দর ডিজাইন করা হয়েছে, যে ডিজাইনটা খুবই সুন্দর। একটু পিছন দিকটা দেখাই আপনাদের, মানে দূর থেকে দেখাই। পিছনে ওয়েল্ডিং এর কাজ চলতেছে। সাইটের অ্যাঙ্গেলগুলো দেখেন কতটা ভালো মানে লাগানো হয়েছে। এই যে হচ্ছে ওয়েল্ডিং মেশিন দরকার, এইগুলো ভয় লাগে। এটা হচ্ছে সিঁড়ি, উপরে ওঠার জন্য সুন্দর একটি সিঁড়ি, তারপরে একটি ডিজাইন, আর এইদিকে হচ্ছে পিছনের ডিজাইন, মানে সম্পূর্ণ গুছালোভাবে তৈরি করা হয়েছে। আর এই পাশে বিশাল একটি সরেঙ্গা বাল্কহেড বানানো হইতেছে। এটার রিভিউটা ইনশাল্লাহ যদি সম্ভব হয় নিয়ে আসবো। ইঞ্জিন রুমটা আপনাদেরকে যদি দেখাই, ইঞ্জিন রুমে এরকম কোনো কাজ কমপ্লিট করা হয়নি, এটার অনেক কাজ বাকি আছে বলা যায়, তবে প্রায় শেষের দিকে। একটা বাল্কহেড যখন তৈরি হয়ে যায় তখন প্রায় শেষের দিকেই থাকে। আর ওই যে দেখেন ওইখানে একেবারে সম্পূর্ণ একটি বাল্কহেড মানে নতুন তৈরি করে রং করা হইতেছে, কতটা সুন্দর দেখা যায়। মানে বাল্কহেড তৈরি হওয়ার পর তারপরে বোঝা যায় যে রং করলে বাল্কহেডটা কত সুন্দর দেখা যায়। তবে এই বাল্কহেডটি আজকে আজকে আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে বারো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার একটি বাল্কহেড, যে বাল্কহেডটিতে এখন আমি আছি। ঠিক সামনে থেকে শুরু করে একেবারে পিছন পর্যন্ত, তলা থেকে লম্বায় পাশে কতটুকু সবই আমি জানাইলাম এই বাল্কহেডটি। বাল্কহেডটির টোটাল খরচটাও জানালাম, আর কিছু কিছু কাজগুলো এগুলো আপনাদেরকে আমি দেখালাম যে এই কাজগুলো কতটা সুন্দর হয়। আসলে প্রতিটা কন্ট্রাক্টরই চায় তার বাল্কহেডটি সুন্দর হোক। আমি এটার নিচ থেকে শুরু করে উপরের দিকটা সব দিকটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি ঠিক আমার ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে যদি গাছেরগুলো দেখাই, যে দেখেন গাছের যে ফিনিশিংগুলো দেওয়া হয়েছে, খুবই মানে ফিনিশিংয়ের কাজটা খুবই সুন্দরভাবে করা হয়েছে, প্রত্যেকটা কাজই সুন্দরভাবে করা হয়েছে এই বাল্কহেডটি। তবে ইনশাল্লাহ আরও ভিডিও নিয়ে আসবো যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতে যাচ্ছি। আর এমনিতে আমার ক্যামেরাটা একটু প্রবলেম দিচ্ছে, অন্য একটা ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম, কিন্তু এটার মতো আর ভালো পারফরমেন্স পাই না, তবে একটু সময় লাগবে এই আর কি। আপাতত এটা দিয়ে চলা লাগবে। ইনশাল্লাহ যারা মুসলমান আছেন সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেল সকলেই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন যাদের ভালো লাগে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। বিদায় নিচ্ছি এই বালগেটটি থেকে। আল্লাহ হাফেজ।